আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। তো আমিও ভালোই আছি। তো বেশি একটা ভালো নেই, জানোই তো তোমরা, অনেকটাই শীত পড়েছে। তো এই তো দেখো আমার বোন কিন্তু কলা গাছ থেকে কলা পাতাটা কেটে নিয়েছে। তো আজকে আমরা বরগের মাছ খাবো কলা পাতার। তো বরিশালের ভাষায় বলে কলা পাতা বরগের মাছ। তোমরা কি ভাষায় কি বলো তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই তো দেখো আমি ভিডিও করছি, তো আমার বোন কিন্তু এগুলো ছাড়িয়ে নিচ্ছে। তো দেখো আর কতটা পরিমাণে বাতাস, আমার মেহেন্দি গাছটা বাতাসে কীরকম করছে। তো এবার আমাদের কলা পাতা নেওয়া শেষ, আমরা চলে যাব। তো এই তো আসলাম, এবার আমি নিয়ে নেব টাকি মাছগুলো দিয়েই আমি বর্গে দেব। তো এবার আমি সব মাছগুলো নিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমি মশলাগুলো দিয়ে কিভাবে মিশিয়ে নিচ্ছি।
হইছে।
তো আমি এখানে সব হলুদ মরিচ সরিষা বাটা তো দেওয়াই লাগবে, তো তোমরা জানোই। তো আমি সরিষা বাটাও দিয়ে দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া। তো পেঁয়াজ বাটা দেখো আমার সাথে রাগ করে তাই পড়ে গেছে নিচে। তো এই তো আমি পেঁয়াজ রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। তো এবার আমি সব কিছু মিশিয়ে নেব হাত দিয়ে। তো সাথে তেলটাও তো দিতেই হবে, তো আমার আপুরা তো জানেই। তো এই তো দেখো আমি সব মাছগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তো এইরকম যদি মাছ রান্না করা হয় শীতে, তো এটা কিন্তু অনেকেই মজা লাগে। তো তোমরা একদিন হলেও ট্রাই করে দেখো। তো এই তো দেখো আমি এই মাছগুলোতে কিন্তু মশলাটা একটু বেশি দেওয়া লাগে। এই তো দেখো আমার সব মাছগুলো কিন্তু মিশিয়ে নেওয়া শেষ। তো তোমরা দেখে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে দেখতে। তো এবার আমার মিশিয়ে নেওয়া শেষ। তো আমি 10 মিনিট কিন্তু এভাবে রেখে দিয়েছিলাম। তো এবার আমি কলা পাতাটাই দিয়ে দেব মাছগুলো। আমি কিন্তু এটা এখনও চুলার পার দেইনি, তো এটা আমি নিচে রেখেই দিতেছি। তো এই তো আমি এবারে সব ভালোভাবে ঢেলে আমি মিশিয়ে দেব। এটাকে পাতিয়ে দিতে হবে একটা একটা করে, যাতে সবটিতেই দাগ লাগে তার জন্য।
তো প্লিজ তোমরা মনে করে একটা লাইক দিও আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। আমি কিন্তু তোমাদের যার ভিডিওই দেখি না কেন, আমার আপুদের ভাইয়েদের, আমি সবার ভিডিওগুলোই কিন্তু লাইক কমেন্ট করে ফুল ওয়াচ করে দেখি। তো প্লিজ তোমরাও চেষ্টা করো আমার ভিডিওটা দেখার জন্য, ফুল ওয়াচ করে দিও। আর কেন জানি জানি না, বেশিরভাগটাই দেখা যায় আমার এত ছোট্ট চ্যানেল, তারপরও তোমরা লাইকটা নিয়ে অনেক কিপটামি করো, তো এরকম করো না প্লিজ। এত ছোট্ট চ্যানেল, তারপরও দেখা যায় লাইকটাই কম আসে, কমেন্টটাই বেশি আসে। দেখা যায় 8টা 10টা কিনা লাইক কি আর 15টা কমেন্ট, 16টা, এভাবেই থাকে। তো তোমরা এরকম করো না প্লিজ। এই তো দেখো আমার মাছ রান্না কিন্তু শেষ, তোমাদের সাথে কথা বলতে বলতে। তো আমরা একে অপরের পাশে থাকবো, তাহলেই কিন্তু এগিয়ে যেতে পারবো। তো আমার ঘরে কিন্তু অনেক মেহমান, তো এদের ভিতরে বাচ্চাও আছে, একটা আছে দুষ্ট, তো সেও বলছে হ্যালো গাইস। তো আমি তো বলতে পারি না, ওই বলল। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমার মাছটা কেমন হলো। আল্লাহ হাফেজ।